Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতু। যে কোনো রোগের জন্য, যে কোনো সমস্যার জন্য আপনারা পানি পড়াটি শিখে রাখুন। আজকে যেভাবে আমি আপনাদেরকে পানি পড়া শিখিয়ে দিব, আপনারা শিখে রাখুন ইনশাআল্লাহ। যে কোনো রোগের জন্য আপনি পানি পড়াটি আপনি দিবেন ইনশাআল্লাহ, ওই রোগ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। পানি পড়া এটা পবিত্র কোরআনুল কারীমের আয়াত দিয়ে যদি আপনি পানির মধ্যে ফু দিয়ে এই পানি যদি আপনি সেবন করেন ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। আর এই ধরনের যে পানি পড়া খাওয়া, এগুলো কোনো গুনাহের কাজ নয়, এগুলো হলো নেকির কাজ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পবিত্র কুরআনুল কারীমকে নাজিল করা হয়েছে বিশ্ববাসীর জন্য রহমত এবং মুমিনদের জন্য শিফা। এই কোরআনের মধ্যে সকল রোগের শিফা আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আমি আপনাদেরকে দুইটি আমল শিখিয়ে দিব। একটি হলো যে কোনো রোগের জন্য, আবার আরেকটি হলো নবজাতক শিশু যখন বাচ্চা ছোট থাকে তখন কিন্তু অনেক সময় কান্না করে উঠে, কান্না করে বাবা মা ভয় পেয়ে যায়, দৌড়িয়ে আসে হুজুরের কাছে, দৌড়িয়ে যায় কোনো কবিরাজের কাছে, অথবা যে কোনো পানি পড়া দেয় বা কিছু জানে তার কাছে চলে যায়, তখন সে পানি পড়া দিয়ে দেয় অথবা তাকে ঝাড়ফুঁক দিয়ে দেয়। তো এই ঝাড়ফুঁক যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন, আপনি সওয়াব পেয়ে যাবেন এবং আপনার রোগ ভালো হয়ে যাবে, আপনার সন্তানের কান্নাকাটি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটু লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন, তাহলে এরকম বা এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে পানি পড়া শিখিয়ে দিব, যেই পানি পড়াটি যে কোনো রোগের ক্ষেত্রেই কার্যকর হবে। আপনার যদি কোনো সমস্যা হয়ে যায় আপনি ডাক্তারের কাছে চলে যান না, প্রথমে আপনি ডাক্তারের কাছে যাবেন না, কোরআনুল কারীম থেকে চিকিৎসাটা নেবেন, এরপরে সুস্থ না হলে আপনি ডাক্তারের কাছে যাবেন, কোনো সমস্যা নাই। আমরা কোনো কিছু হলেই ডাক্তারের কাছে চলে যাই, ওষুধের মধ্যে দুনিয়ার সমস্যা রয়েছে। এই জন্য এই ওষুধগুলো থেকে যতটা দূরে থাকা যায়। আগে আমাদের যদি ছোট থাকতে, যখন ছোট বাচ্চা অথবা ছোট থাকতে যখন কোনো জায়গায় কেটে যেত, তখন কিন্তু ওই জায়গাটা তাড়াতাড়ি ভালো হয়ে যেত। কারণ হলো শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এটা আমাদের বেশি পরিমাণে ছিল। যখন আমাদের বয়স আস্তে আস্তে বেশি হয়, ওষুধ আমরা বেশি সেবন করে ফেলি, তখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আমাদের শরীরটার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আমাদের যে কোনো রোগ হইলে এটা সহজে ভালো হতে চায় না, কেটে গেলে শুকাইতে চায় না। এজন্য আমাদের ওষুধ কম খেতে হবে এবং আমাদের যে সমস্ত খাবারের মধ্যে ভেজাল নাই এই সকল খাবারগুলো আমাদের খাওয়ার চেষ্টা করতে হবে। তো আমরা কিভাবে পানি পড়াটি শিখব এখনই আমি আপনাদেরকে বলে দিব। একটি হলো পানি পড়া আর একটি হলো তেল পড়া। তেলের মধ্যে আপনি ফু দিবেন, একটি সূরা পড়ে, একটি আয়াত পড়ে, ওই আমলটা আপনাদেরকে শিখিয়ে দিব। আগে আপনাদেরকে পানি পড়াটি শিখিয়ে দেই। একটি গ্লাসের মধ্যে পানি নিবেন, গ্লাসের মধ্যে পানি নেওয়ার পরে প্রথমে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। একবার সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে দিবেন। এরপর আবারও আরেকবার সূরা ফাতিহা পাঠ করবেন, পাঠ করে আপনি পানির মধ্যে ফু দিয়ে দিবেন। এরপর আরেকবার সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে ফু দিবেন। এবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করেও আপনি পানির মধ্যে ফু দিয়ে দিবেন। তাহলে অথবা আপনি তিনবার ফু দিবেন, শেষের বার যে সূরা ফাতিহা পাঠ করবেন শেষের বার ফাতিহার সাথে দরুদ শরীফ পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে দিবেন, তিনবার ফু দেওয়া হবে। এই ফুকৃত পানি আপনি আপনার রোগীকে খাওয়িয়ে দিবেন ইনশাআল্লাহ, অথবা আপনি নিজেই সেবন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ওই রোগী ভালো হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতটা ফজিলতপূর্ণ এই সূরা ফাতিহা। সূরা ফাতিহার আরেকটি নাম হলো সূরাতুশ শিফা। এরকম এই সূরার আরো কয়েকটি নাম রয়েছে, প্রায় 11টি নামের মতো রয়েছে। অর্থাৎ এই নামের ফজিলত অনেক রয়েছে। আল্লাহু আকবার। তো এই সূরাটি যদি আমল করতে চান, এই পানি পড়াটি যদি আমল করতে চান, এর জন্য আপনাকে সূরা ফাতিহাটি সহিহ শুদ্ধভাবে শিখতে হবে। কোনো জায়গায় যেন ভুল না হয়, কোনো গ্রামারে যেন ভুল না হয়। যদি ভুল হয়ে যায় অর্থের মধ্যে পরিবর্তন হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। এজন্য আপনাকে সহি শুদ্ধভাবে সূরা ফাতিহাটাকে শিখতে হবে। আমি একবার সুন্দর করে সহি শুদ্ধভাবে তার তিলের সাথে গুন্না টান আরবি গ্রামার সুন্দর করে এর মধ্যে সুন্দর করে আমি বলে দিচ্ছি আরবি গ্রামার সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এটাই হলো সহিহ শুদ্ধ সূরা ফাতিহা। এইভাবে পাঠ করে আপনি পানি পড়াটি করবেন, ইনশাআল্লাহ যে কোনো রোগী সুস্থ হয়ে যাবে, যে কোনো অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, যখন সন্তান নবজাতক শিশু সন্তান থাকে, ছোট থাকে, তখন অনেক সময় সন্তান ঘুমের মধ্যে কান্না করে দেয়। অনেক সময় সন্তান কান্না করে করে নিজের শরীরটাকে লাল করে ফেলে, কান্না আর কোনোভাবেই থামে না। এমত অবস্থায় ওই সন্তানের মা বাবা অনেক টেনশনে পড়ে যায়, অনেক পেরেশানির মধ্যে পড়ে যায়, কি রেখে কি করবে কিছুই বুঝতে পারে না। এমত অবস্থায় ওই মা বাবার যদি একটি আয়াত মুখস্থ থাকে, ওই আয়াতটির নাম হলো আয়াতুল কুরসি। এই আয়াতটি যদি মুখস্থ থাকে তাহলে এই আয়াতটি সুন্দর করে পড়ে, সহিশুদ্ধভাবে পড়ে ওই সন্তানের শরীরের মধ্যে ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ ওই সন্তানের কান্না বন্ধ হয়ে যাবে। এবার এই আয়াতুল কুরসি দিয়ে আপনাদেরকে তেল পড়া শিখিয়ে দিব। এই তেলটি পড়ে, এই তেলটি কিভাবে পড়বেন নিয়ম বলে দিব। এই তেলটি পড়ে আপনার সন্তানের শরীরের মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরের মধ্যে ম্যাসেজ করে দিবেন, ইনশাআল্লাহ আপনার সন্তানের সকল প্রকার কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো চলুন কিভাবে আপনারা তেল পড়া দিবেন। তেল পড়া দেওয়ার জন্য প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আয়াতুল কুরসিটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসিটি প্রথমে একবার পাঠ করবেন। পাঠ করার পর ওই তেলের মধ্যে ফু দিয়ে দিবেন। এরপর আবারও আরেকবার পাঠ করবেন বিসমিল্লাহর সাথে, আরেকবার পানির মধ্যে ওই তেলের মধ্যে ফু দিয়ে দিবেন। এরপর আবারও বিসমিল্লাহর সাথে আয়াতুল কুরসি পাঠ করে তেলের মধ্যে ফু দিয়ে দিবেন। এবার এই তেলটাকে আপনার সন্তান অথবা আপনি যে কোনো শিশু সন্তানকে এই তেলটি ব্যবহার করতে দিবেন। তেলটি ব্যবহার করলে মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে সারা দিনের মধ্যে দিন রাতে তিনবার করে মালিশ করে দিবে। ইনশাআল্লাহ কোনো খারাপ জিন তার সাথে কোনো দুষ্টামি করতে পারবে না, কোনো ভয় দেখাতে পারবে না, তার কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কান্নাকাটিগুলো বন্ধ করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইরা, আজকের এই ভিডিও থেকে আপনারা তেল পড়া এবং পানি পড়া আপনারা শিখতে পেরেছেন। যেই নিয়মে আমি আপনাদেরকে বলে দিয়েছি, এই নিয়মে যদি আপনারা তেল পড়া এবং পানি পড়া দিয়ে যদি আপনারা দিতে পারেন, তাহলে আপনাদের যে সমস্ত রোগী রয়েছে, আপনি নিজেও যদি রোগী থেকে থাকেন তাহলে আপনি এভাবে আমল করবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন, প্রত্যেকের রোগকে যেন এই সমস্ত পবিত্র কোরআনুল কারীমের আয়াত দিয়ে চিকিৎসা করে ঝাড়ফুঁক নিয়ে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করুন, এই প্রার্থনা করেই আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।